শিশুকে দুধ খাওয়াতে গিয়ে আপনি কি প্রতিদিন যুদ্ধ করেন সময়ের সাথে, ব্যথার সাথে আর অপ্রস্তুত অবস্থার সাথে? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আপনি একজন মা, কিন্তু আপনাকে অফিসেও যেতে হয়, কাজেও ব্যস্ত থাকতে হয়। দুধ জমে গিয়ে ব্যথা হয়, বাচ্চা খেতে চায় কিন্তু আপনি বাইরে, স্তন্যপান করানো সময় সাপেক্ষ ও অস্বস্তিকর মনে হয়। আপনি একা না, বাংলাদেশের হাজারো মা প্রতিদিন এই সমস্যাগুলো ফেস করছেন। এখন সময় স্মার্ট এবং স্বাস্থ্যসম্মত সমাধানের। আমরা এনেছি ডাবল ইলেকট্রিক ব্রেস্ট পাম্প, এক আধুনিক, হাইজেনিক ও সহজ সমাধান যা কর্মব্যস্ত মায়েদের কথা ভেবেই ডিজাইন করা হয়েছে। দুই পাশে একসাথে পাম্পিং, সময় বাঁচে, দুধ বেশি আসে। নাইন লেভেল ও থ্রি মোড অ্যাডজাস্টমেন্ট, শিশুর মতোই কোমল অনুভূতি। ব্যথাহীন প্রযুক্তি, আরামদায়ক ও নীরব ব্যবহার। রিচার্জেবল ও পোর্টেবল, অফিস হোক বা বাসা, সাথে রাখা যায়। এলসিডি স্ক্রিন ও মেমোরি ফাংশন, আপনি জানেন ঠিক কোন সেটিং আপনার জন্য পারফেক্ট। ব্যাকফ্লো প্রোটেকশন, দুধ কখনোই মেশিনে ফিরে যাবে না। এটা শুধু একটা ব্রেস্ট পাম্প না, এটা মাতৃত্বকে সহজ ও সম্মানজনক করার জন্য একটা সাপোর্ট সিস্টেম, যেখানে সময় কম, কাজ বেশি, বাচ্চার যত্নই সবচেয়ে বড় দায়িত্ব। এই পাম্প আপনার হাতে সময় ফিরিয়ে আনবে, আরাম দেবে আর বাচ্চাকে দেবে সুস্থ বুকের দুধ। বাংলাদেশে ইতিমধ্যে শতাধিক মা আমাদের এই ব্রেস্ট পাম্প ব্যবহার করে বলেছেন, এটা আমার লাইফ বদলে দিয়েছে। আগে প্রতিদিন বুক ব্যথা করত, এখন দশ মিনিটেই কাজ শেষ। অফিসে থাকলেও আমি নিশ্চিন্ত। আপনিও চান নিশ্চিন্ত মাতৃত্ব? আর দেরি নয়, এখনই অর্ডার করুন, ডেলিভারি পাবেন ঘরে বসে। স্টক সীমিত। সবার আগে নিজেরটা সিকিউর করুন। নিচের বাটনে ক্লিক করুন আর আপনার নাম, সম্পূর্ণ ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে আপনার অর্ডারটি সাবমিট করুন।